আপনি কোন ধরনের বিজনেস করছেন বা কোন বিজনেসে আপনি আছেন?
বুঝতে পারছো দেখাইছিল,
এই প্রশ্নটা যদি করি, আমি জানি এটা আমি চ্যাট ওপেন করছি না কারণ অনেক অডিয়েন্স, তো অনেক সময় লেগে যায়, ডিস্ট্রাকশন হয়।
ফোন নাম্বার আছে?
আমি জানি এই প্রশ্নটা আমি আগের ছোট ছোট যে গ্রোথ চ্যালেঞ্জের গ্রুপগুলো ছিল ওইখানে এই প্রশ্নটা করলে সবাই কমনলি যে আনসারটা দেয় যে আমি রেস্টুরেন্ট বিজনেস চালাই, আমি ই কমার্স বিজনেস করি, আমি আমার হার্বাল গুডস নিয়ে আমি কাজ করতেছি, আমার ফ্যাশন পণ্য নিয়ে, সবাই আসলে পরিচয় দেয় নিজের পণ্য দিয়ে।
আরে না, ফোন দিয়েছিল।
অ্যাবসলিউটলি রং। আসলে পণ্য দিয়ে পরিচয় দেওয়াটাই মানে আমাদের ফোকাসটা আসলে পণ্যের দিকেই পড়ে আছে না, আমাদের ফোকাসটা আসলে আসবে marketing.
এমনি ফোন নাম্বার আছে, ফোন এমনি তো এরকম একটা লোক নিতে আসছে।
All of we are in marketing business, selling
আমার কথা শুনে কোনদিন সব
herbal goods. All of we are marketing, you are in marketing business. তাহলে আজকে থেকে আপনার বিজনেস কি? আপনি বলবেন আমার বিজনেস হচ্ছে মার্কেটিং বিজনেস, আমি বিক্রি করি টি শার্ট। আমার বিজনেস হচ্ছে মার্কেটিং বিজনেস, আমি বিক্রি করি খাবার। আমার বিজনেস হচ্ছে মার্কেটিং বিজনেস, আমি বিক্রি করি পানি, আমি বিক্রি করি ব্যাগ, আমি বিক্রি করি ওয়ালেট। কেন এটা বলবো? Because of marketing should be the top priority in your mind. এবং আপনারা যারা আমার business blueprint বইটা পড়েছেন, ওইখানে আমি স্পষ্ট করে বলেছি sixty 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 rules.
ডিম দিয়ে ভাত খাই। এই মনে হয় ভাই বাসন দিতেছে, দেড়টা
তার মানে হচ্ছে আপনি আপনার বিজনেসে যেই পরিমাণ সময় ইনভেস্ট করেন তার সিক্সটি পার্সেন্ট সময় আপনি দিবেন মার্কেটিং এ।
আমি আবার দুধ খাবো,
আপনি আপনার বিজনেসে যেই পরিমাণ টাকা ইনভেস্ট করেন, অর্থাৎ প্রতিনিয়ত যে টাকা রোলিং করেন, তার সিক্সটি পার্সেন্ট টাকা অন্তত বিনিয়োগ করবেন মার্কেটিং এর পেছনে। আপনি আপনার বিজনেসে যেই পরিমাণ অর্থ, মানে যে পরিমাণ সময় বিনিয়োগ করেন, সরি এনার্জি বিনিয়োগ করেন, মানে পরিশ্রম করেন, সিক্সটি পার্সেন্ট পরিশ্রম করবেন মার্কেটিং এর পেছনে।
ভালোই হয়েছে,
এগুলো যখন আপনি প্রপারলি করবেন, আপনার এনার্জি, আপনার মানি, আপনার টাইম আপনি যখন মার্কেটিং এ ডেডিকেটেড করে দিবেন এবং আপনার লার্নিং এর, আপনি যখন নতুন কোনো কিছু শেখার চিন্তা করেন, যেমন গতকাল আমরা স্কিল নিয়ে অনেক কথা বলতেছিলাম, এই স্কিল শিখতে গিয়ে সিক্সটি পার্সেন্ট স্কিল শিখবেন মার্কেটিং এর। কারণ এটা এমন একটা স্কিল, আপনি যদি বিজনেস নাও করেন, ধরেন আপনি জবই করতেছেন, জব করতে গেলেও আপনাকে আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে হয়।
সবাই কয়বার অসুস্থ
সো মার্কেটিং এমন একটা স্কিল, আপনি নিজেকে চাকরিতে যদি ভালো করে প্রেজেন্ট করতে পারেন, আপনার দেখবেন সুন্দর প্রমোশন হইতেছে। এবং এটা এমন একটা স্কিল, এটা আপনি ফ্যামিলিতেও অ্যাপ্লাই করতে পারবেন। যেই লোকের মার্কেটিং স্কিল ভালো, বিশ্বাস করেন তার সংসার জীবন অনেক সুখের। <laughs> হাসবেন হয়তো, because সে জানে কিভাবে আমার ওয়াইফকে পটাইতে হবে, আমি সে জানে কিভাবে আমার ওয়াইফকে খুশি করতে হবে, সে জানে কিভাবে আমার হাজবেন্ডকে বেটার ফিলিং দিতে হবে, আমার হাজবেন্ডকে কিভাবে ভালো রাখতে হবে। কারণ everything is a marketing, absolutely true.
তারপর একটা মাইয়ে তাকে সপ্তাহ
দেখেন আপনি দেখেন আপনি যদি ইভেন মায়ের কথাও বলেন, বাবা মায়ের কথাও বলেন, ওইখানেও মার্কেটিং ওয়ার্কস। দেখবেন এক মায়ের তিনটা ছেলে, তিন ছেলের মধ্যে আপনার কি মনে হয় যে বাবা মায়েরা সব সন্তানকে মুখে বলে যে আমার আমার কাছে সব সন্তান সমান, সবাইকে আমি সমান আদর করি?
হ্যাঁ, আবার একটা
অ্যাবসলিউটলি রং।
আমেরিকাতে
করা যায় না, এটা কোনোদিনও কেউ কাউকে করতে পারে।
এই জায়গাতে আরেকটা আছে, আরেকটা
দেখবেন কোনো একটা ছেলের প্রতি, ধরেন ওই ছেলেটা বেকার, কাজও করে না, বাইরে ঘুরে ফিরে, তার রেপুটেশনও ভালো না, কিন্তু মা দেখবেন যে মাছের বড় মাথাটা তার জন্য রেখে দিছে যে না ও আইসে এটা খাবে, ও তো একটু বোকা শোকা একটু, কারণ ওর প্রেজেন্টেশন মায়ের কাছে ভালো।
আর এখানে চাইছে।
কেন ভালো? আপনি হয়তো ভদ্র সভ্য, আপনি হয়তো ইন্ট্রোভার্ট, মায়ের গিয়ে গলা জড়ায় বলতেছেন না মা I love you, আমি তোমার অনেক ভালোবাসি। ও একটা বাইরে থেকে আকাম করে এসে মায়ের সুন্দর করে, মা আমি তো একটা ভুল করে ফেলছি, এই করে ফেলছি, আচ্ছা ডাক বাবা করছো কি হইছে।
মানে ও ওই যে দেশ না,
এই যে যে মার্কেটিংটা, এটা একটা কিন্তু মার্কেটিং অ্যাপ্রোচ, যেটার মাধ্যমে প্রপারলি সে নিজেকে প্রেজেন্ট করতে পারে বিধায় মার কাছে ও সবচেয়ে আদরের। তার মানে এটা এমন একটা স্কিল যেটা শিখলে লাইফের ইচ এন্ড এভরি কম্পোনেন্টে আপনি এটা প্রপারলি ইউজ করতে পারবেন, এবং সেখান থেকে সেটা আপনি চাকরি করেন, ইভেন এটা যদি আপনি স্টুডেন্টও হন, আপনার স্কিল থাকলে আপনি যখন প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনি যখন অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন, আপনি টিচারদের সাথে যখন প্রপার কমিউনিকেশন করতেছেন, টিচাররা আপনাকে বেশি মার্ক দিবে।
পোলা তো আগে পোলা বিদেশে থাকে, নিজে বিদেশে পোলাও ভালো
এবং মার্কেটিং এর সাথে যেহেতু পুরোপুরি সাইকোলজি রিলেটেড, আপনি যখন মানুষের সাইকোলজি বুঝে যাবেন, আপনার দেখেন লাইফ বিকাম মোর ইজিয়ার।
মাইয়া বিয়ে দিছে, জামাইও বিয়ে দিছে, হ্যাঁ বিয়ে দিছে, বিয়ে মানে মন সুরানি সাজাইছে, সুন্দর করে রাখছে, কারো কাজ করবে ফার্নিচারে আর ওয়ালে বসতে দিকে প্রকাশ করছে।
তো আজকে থেকে marketing should be top priority in our life and also in our business. So business don't die because lack of money.